প্রবাসীদের কষ্ট আমি কেমনে বুঝাই হায়, কত কষ্ট কাজ করে দেখো প্রবাসী ভাই। তাদের কষ্ট দিনে রাত্রি সঙ্গের সাথী নাই, অন্ধকারে কাজ করে যাই বাতিও যে নাই। সবার জন্য হাসি মুখে থাকে প্রবাসী। প্রিয় মাতৃভূমি আমার বাংলা ভীষণ ভালোবাসি। সব প্রবাসীর মনের মাঝে থাকে দুঃখ ভীষণ, পরিবাররা ভালো থাকলে ভালো থাকে মন। সবার জন্য ভালোবাসা হৃদয়েতে আঁকে, স্বপ্ন বুঝি প্রবাসীকে ডাকে বারে বারে, স্বপ্ন বুঝি প্রবাসীকে ডাকে বারে বারে। জীবন পথে নীল নকশা আঁকে প্রবাসী, শত কষ্টের পরও দেখো প্রাণ খুলে হাসি। জীবন পথে নীল নকশা আঁকে প্রবাসী, শত কষ্টের পরে দেখো প্রাণ খুলে হাসি।